হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আজ আমি পৌঁছে গেছি সুলতাননগরের কাছে একটি অটোমোবাইল সেন্টারে, যেখানে চার চাকা রিপেয়ারিং হয়। সেই গ্যারেজে ওনারের সঙ্গে একটু কথা বলে নেবো। স্যার, আপনার নাম কি একটু বলবেন?
তাহলে দু মিনিট হয়ে গেছে, যাচ্ছে।
সুশীল মানিক।
আপনার এই প্রতিষ্ঠান কতদিনের?
মিটার পাল্টাতে হবে,
চব্বিশ বছর।
চব্বিশ বছরের প্রতিষ্ঠান। দীর্ঘ চব্বিশ বছরের অভিজ্ঞতা কেমন এই গ্যারেজের?
মিটার পাল্টাতে গেলে তো সঙ্গে সঙ্গে হবে না, টাইম লাগে।
বহু দূর দূরান্ত থেকে গাড়ি আসে।
অবশ্যই।
ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অটোমোবাইলের নাম
আপনার গ্যারেজটির নাম একটু বলবেন?
New Bengal automobile,
এটা কোথায়?
Talibhata Jamtala.
আচ্ছা, পশ্চিম মেদিনীপুর, daspur, টালিভাটা, জামতলা বললে এখানে পৌঁছে দেবে, এই তো? দূর দূরান্ত থেকে চার চাকা এখানে রিপেয়ারিং করতে আসে। সুনামের সঙ্গে আপনি প্রায় চব্বিশ বছর এই প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছেন। আপনার কতগুলি মেকানিক্স রয়েছে?
ছজন,
ছজন মেকানিক্স রয়েছে এবং আপনিও কাজ করেন। আপনার হাত ধরে কতগুলো শিষ্য উঠে গিয়েছে প্রায়?
দশ বারো জন।
তারা বিভিন্ন জায়গায় গ্যারেজ করে তারা ইনকাম করে তাদের সংসার চালিয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা, ধন্যবাদ স্যার আপনাকে। আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আপনার নামটা আরেকবার বলবেন?
Sushil Manik,
সুশীল মানিক। আপনার মোবাইল নাম্বারটা আরেকবার বলে দেন।
nine seven three two six seven five one seven zero.
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কারো চার চাকা কোনো ডিস্টার্ব হলে এখানে এসে সারিয়ে নিয়ে যাবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান new Bengal automobile centre, Sultannagar থেকে কোয়ার্টার কিলোমিটার দূরে, জামতলা কালীঘাটার সামনে। আপনি আপনি স্যার এখানে কেন এসেছেন?
হ্যাঁ, আমি এই গ্যারেজে নিউ বেঙ্গল অটোমোবাইলে ইলেকট্রিক
ইলেকট্রিশিয়ান, চার চাকার আপনি কাজ করেন। কতদিনের অভিজ্ঞতা আপনার?
আমি উনিশশো তিরানব্বই সাল থেকে কাজ করছি।
ওই বাবা, দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনার ইলেকট্রিকের, চার চাকার সমস্ত কাজ করেন।
হ্যাঁ, অল ইলেকট্রিক, চার চাকা নয়, চার চাকা, দশ চাকা, ষোলো চাকা, যত রকম গাড়ি আছে, ব্যাটারি চালিত যত রকম গাড়ি আছে, ডিজেল পেট্রোল গাড়ি, টোটাল গাড়ি ইলেকট্রিক, অল ডিপার্টমেন্ট ইলেকট্রিকের all, A C, power window, headlight, self, dynamo, পাখা, মোটর, হরেন, অ্যাসেসারি, টোটাল।
হুম। স্যার আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম সুব্রত অধিকারী, আমাকে ডাকে ঠাকুরদা বলে।
আপনার বাড়িটা কোথায়?
আমার অরিজিনাল বাড়ি হচ্ছে হাওড়া আমতা। আমি এই এলাকায় আছি দীর্ঘ তিরিশ বছর।
তিরিশ বছর ধরে এই গাড়ি কাজই করছেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি স্যার বলবেন?
আমার নাম তপন দাস, আমাকে সবাই পাপ্পু বলে চেনে।
আপনি এখানে কেন এসেছেন?
আমি গাড়িতে কাজ করাতে এসেছি,
আপনার গাড়ির লাইন কতদিন?
পনেরো ষোলো বছর হয়ে গেছে গাড়িতে।
এই গ্যারেজেই কাজ করান?
হ্যাঁ, প্রথম থেকে এই গ্যারেজে কাজ করাই। আর এই গ্যারেজের কাজের মধ্যে কী বলবো, সব কিছুই নিট অ্যান্ড ক্লিন। এখানে যেই পার্টস খারাপ হয়েছে তো হয়েছে, আর যেটা হয়নি সেটাকে চালানো যাবে তো যাবে। অন্যান্য জায়গায় কি হয় যে এটা বদলে দিতে হবে, এটা পাল্টে দিতে হবে, সবগুলোই নতুন। এখানে নিট অ্যান্ড ক্লিন কাজ হয়। তো আপনাদেরকে যারাই এটা এ করছেন, দেখবেন কি দেখছেন, তাদেরকে বলছি এখানে কাজ করতে হলে নিট অ্যান্ড ক্লিন কাজ হয়। এখানে বডি মিস্ত্রি, সুদক্ষ বডি মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি বা রং মিস্ত্রি সবেরই কাজ হয় এই অটোমোবাইলে। নিউ বেঙ্গল অটোমোবাইলে আমি দীর্ঘ পনেরো বছর ধরে আসছি। এখানে এসে আমার কাজের অভিজ্ঞতাও কিছু হয়েছে। তো এখানে যতদিনই কাজ করাচ্ছি না কেন এখানেই কাজ করাই,
আচ্ছা, ধন্যবাদ। এখানে কি স্যার পার্টস পাওয়া যায় কাজ করতে আসলে?
সব পার্টস এখানে অ্যাভেলেবেল, সব পার্টস কোম্পানি এমজিপির মাল, সব পার্টস অ্যাভেলেবেল, সব সময় পাওয়া যাবে।
অ্যাভেলেবল পার্টস পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যে গাড়ি নিয়ে আসবে তাকে পার্টসের জন্য কোথাও দৌড়াতে হবে না?
না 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 না, সব পার্টস পাওয়া যাবে, সব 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 পার্টস
আচ্ছা, মোবাইল টোবাইল সব কিছু পাওয়া যায়।
এ টু জেড।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করা হয়।
সব পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার আপনাকে।